Hey guys, welcome back to my YouTube channel. Guys, তোমরা নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করছো, কতগুলো এক সপ্তাহে আপলোড করতে হবে এবং ভিডিও কতগুলো এক মাসে আপলোড করতে হবে এবং রেগুলার কি ভিডিও আপলোড করতে হবে, এইটা নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করছে। সেই কনফিউশনটা আজকে তোমাদেরকে প্রপারলি ক্লিয়ার করে দেবো। এই বিষয়টা থেকে সম্পূর্ণভাবে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো গাইস, এই যে নতুন তোমরা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছো, নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করার পর যখন ভিডিওগুলোকে আপলোড করছো, সবার তো এক ক্যাটাগরি নয়, এক একজনের এক এক ধরনের ক্যাটাগরি হয়ে থাকে। কেউ ধরো কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছে, কেউ আমার মতো টেক রিলেটেড ভিডিও বানাচ্ছে, কেউ ব্লগ রিলেটেড ভিডিও বানাচ্ছে, এক একজনে এক এক ধরনের ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে থাকে। এবার তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের যে ক্যাটাগরি, যদি আমি তোমাদেরকে সাপোজ বোঝাই যে কুকিং রিলেটেড যদি কারোর ক্যাটাগরি হয়ে থাকে, অর্থাৎ যাদের কুকিং রিলেটেড চ্যানেল আছে, তারা মন চাইলে কিন্তু ডেলি একটা করে ভিডিও আপলোড করতে পারবে। আমি প্রতিদিন কাজ করব, মানে আমি ইউটিউবে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, আমি এখানে প্রতিদিন ভিডিও আপলোড করব। কিন্তু এটা কুকিং রিলেটেড যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে সম্ভব যে সে যদি মনে করে যে আমি এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, প্রতিদিন রেগুলার বেসিক এক টাইমে ভিডিও আপলোড করব, সেটা কিন্তু সম্ভব। কিন্তু এটা যদি তোমাদেরকে বলে থাকি যে টেক রিলেটেড কোনো চ্যানেল বলো অথবা যারা ট্যুরিস্ট ভিডিও করে বা ট্র্যাভেল ভিডিও করে, তাদের কি এটা কখনো সম্ভব? এটা কখনোই সম্ভব না। যারা ট্র্যাভেল ভিডিও করে তারা কি করবে, ভিডিও করতে যাচ্ছে, এক এক জায়গায় ট্যুর করতে যাচ্ছে, সেইখান থেকে 3-4টে ভিডিও ব্লগ করে নিল, সপ্তাহে ধরো দুটো করে ভিডিও ছাড়লো। এটা একটা ট্র্যাভেল ব্লগ হিসাবে তোমাদেরকে বললাম। আর কুকিং রিলেটেড যাদের চ্যানেল আছে তারা কি করবে, ডেলি যদি মনে করে যে আমি ভিডিও আপলোড করব, কারণ কন্টেন্টের অভাব হয় না কুকিং রিলেটেড চ্যানেলে, ঠিক আছে। এরকম কিছু কিছু ক্যাটাগরির চ্যানেল আছে যেসব ক্যাটাগরির চ্যানেলে কন্টেন্টের কখনো কোনো সময় মানে আনলিমিটেড কন্টেন্ট, এই কন্টেন্টের কোনো অভাব নেই। আমরাও যদি মন করি, আমরাও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে সপ্তাহে 4 থেকে 5টা ভিডিও আপলোড করতে পারবো, কিন্তু এর থেকে বেশি ভিডিও আপলোড করতে পারবো না। কারণ শুধু সপ্তাহতেই ভিডিও আপলোড করবো, পরের সপ্তাহতেও আমাকে ভিডিওটা আপলোড করতে হবে। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে রেগুলার বেসিক তোমাকে কাজ করতে হবে। দেখো, তুমি যদি রেগুলার বেসিক কাজ না করো, তোমার চ্যানেলটা কখনোই গ্রো হবে না। চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো আপ করতে গেলে তোমাদেরকে কী করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার বলতে তোমাদেরকে এখন যে বুঝালাম যে ব্যাপারটা, যে যার যার যে ক্যাটাগরি সেই হিসাবে সে কীরকম ভিডিওটাকে তৈরি করতে পারছে। ধরো কারোর ভিডিওটা এমন ক্যাটাগরি তার চ্যানেল, যারা শর্ট ফিল্ম করে তাদের হচ্ছে যে সপ্তাহে একটা ভিডিও আপলোড করে, কারণ তাদের ভিডিওটা শ্যুট করতে টাইম লাগে, ভিডিওটা এডিটিং করতে প্রচুর টাইম লাগে, কারণ শর্ট ফিল্ম করতে প্রচুর টাইম লাগে একটা। তাহলে এই যে তোমাদেরকে ক্যাটাগরিটাকে বোঝাচ্ছি, এরকম ক্যাটাগরি ওয়াইজ তোমাদের যে ক্যাটাগরি, যদি কুকিং রিলেটেড চ্যানেল হয়ে থাকে অথবা টেক রিলেটেড চ্যানেল হয়ে থাকে, অথবা যদি ফানি রিলেটেড চ্যানেল হয়ে থাকে তাহলে ফানি ভিডিও অনেকই বানানো যায়, কিন্তু আর ফানি ভিডিও অনেকই বলতে কীরকম সপ্তাহে 3-4টে ভিডিও আপলোড হবে যদি বড় ভিডিও বানাও, লং ভিডিও এরকমভাবে বানানো যায়। আর যদি শর্ট ভিডিও বানাও তাহলে তো অনেকগুলো ভিডিও আপলোড করতে পারো, সপ্তাহে 7 দিনে 7টা ফানি ভিডিও ছোটো ছোটো করে বানিয়ে আপলোড করতে পারবা। কি তোমাদের ডেইলি ভিডিও আপলোড করলে কি চ্যানেলটা গ্রো হবে? অনেকেই আবার মানে এই প্রশ্নটা আসে। তা দেখো, ডেলি ভিডিও আপলোড করলে ইউটিউব অ্যালগোরিথামটার কাছে তুমি ডেলি ভিডিও আপলোড করছো, তোমার চ্যানেলের প্রতি একটা ইফেক্ট পড়বে। ইফেক্ট এরকম পড়বে যে তুমি ডেলি কাজ করছো। এই যে ডেলি যখন কাজ করবে না, তোমার চ্যানেলে দেখবে ভিউজটা আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। যদি আগে 5টা 6টা ভিউজ আসতো, তারপরে দেখবে 20টা 30টা হয়েছে, এখন দেখবে 100 150 200টা করে ভিউজ আসছে পার ভিডিওতে। এরকম ধারা করে যখন ডেলি ভিডিও আপলোড হয়, মানুষের একটা শিডিউল রেখে ভিডিও আপলোড হয়, সপ্তাহে কেউ 3টে বলো, সপ্তাহে বলো, এক সপ্তাহে 7 দিনে 7টা ভিডিও বলো, যারা এরকম ডেলি বেসিক ভিডিও আপলোড করতে থাকে তাদের ভিডিওতে বা তাদের চ্যানেলটা দেখবা গ্রো আপটা খুব সুন্দর আছে, ঠিক আছে। আশা করি আজকে তোমাদেরকে বোঝাতে পেরেছি একটা সঠিক নিয়মে সপ্তাহে কতগুলো ভিডিও আপলোড করা উচিত। দেখো, যার যার ক্যাটাগরি হিসাবে এই ভিডিওটাকে আপলোড করবে, এইটুকুই তোমাদেরকে বোঝালাম। আবার অনেকে প্রশ্ন করে যে আমি বড় ভিডিও করছি, সেই বড় ভিডিওটা থেকে যদি আমি কেটে শর্ট ভিডিও করি, এটাতে কি রিউজ কন্টেন্ট আসবে? না, এটা কখনোই আসবে না। অনেকেই দেখবে কুকিং রিলেটেড যাদের চ্যানেল আছে অথবা যাদের টেক চ্যানেল আছে, তারা কি করবে, বড় বড় ভিডিওগুলো থেকে কিছু কিছু কোশ্চেন বা কিছু কিছু ক্লিপ নিয়ে, আমি যদি টেক চ্যানেলের কথা বলি, যে আমি একটা কোনো কোশ্চেন কেউ করেছে, সেই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি একটা বড় ভিডিওতে দিয়েছি, তাহলে আমি সেটাকে কী করবো, শর্ট হিসাবে বার করে আমি শর্ট ভিডিও হিসাবে ছেড়ে দেবো, এতে কোনো রিউজ কন্টেন্ট আসবে না। সেরকম কুকিং রিলেটেড চ্যানেলেও সেই একই কেস। মানে এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো মাথায় রেখে তোমরা ভিডিও আপলোড করবে, আশা করি তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো আপ হবে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যে সপ্তাহে কখন ভিডিও, সপ্তাহে কটা ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলটা গ্রো হবে, বা মাসে কতগুলো ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলটা গ্রো হবে, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।